সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সমাবেশে বিএনপিকে আমন্ত্রণ জানায়নি জামায়াত ইসলামী। প্রধান উপদেষ্টার দেওয়া সময়ের মধ্যে নির্বাচন হবে, কুমিল্লায় শফিকুল আলম। এদেশে জাতিসংঘের আঞ্চলিক অফিস কেন, প্রশ্ন মিজানুর রহমান আজহারির। কক্সবাজারে পৌঁছেছেন এনসিপির কেন্দ্রীয় নেতারা, নিরাপত্তায় সেনা পুলিশ। জামায়াতের সমাবেশ নিয়ে যা বললেন হান্নান মাসুদ। জনসমক্ষে গুলি চালিয়ে পরিস্থিতি মোকাবেলার সিদ্ধান্ত আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সরাসরি লঙ্ঘন। ফ্যাসিস্টরা জোট হয়ে ক্ষমতা ফিরে পেতে চক্রান্ত করছে, দাবি মির্জা ফখরুলের। পুলিশ বক্সে উঠে গেল ট্রাক, আহত দুই পুলিশ সদস্য। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সমাবেশে বিএনপিকে আমন্ত্রণ জানায়নি জামায়াত ইসলামী। রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের জাতীয় সমাবেশে বিএনপিকে আমন্ত্রণ জানানো হয়নি। শনিবার বিকেলে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান কালের কণ্ঠকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, জামায়াতের এই সমাবেশে বিএনপির কাউকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানানো হয়নি। জানতে চাইলে জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জানান, পিআরের পক্ষে থাকা দলগুলোকে কেবল এই জাতীয় সমাবেশে আমন্ত্রণ করা হয়েছে। সমাবেশে যেতে গণসংহতি আন্দোলনকে আমন্ত্রণ জানিয়েছে জামায়াত। সংহতির এক নেতা জানান, সমাবেশে তাদের কেউ যাবেন না। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, আমি সমাবেশে যাব, আমাদের দলের তিনজন প্রতিনিধি যাবেন জামায়াতের সমাবেশে। প্রধান উপদেষ্টার দেওয়া সময়ের মধ্যেই নির্বাচন হবে, কুমিল্লায় শফিকুল আলম। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস নির্বাচনের জন্য যে সময়সীমা নির্ধারণ করেছেন, সেই সময়ের মধ্যেই নির্বাচন হবে এবং নির্বাচন একদিনও পেছাবে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার দুপুরে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত আন্তর্জাতিক ইভেন্টে অংশগ্রহণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেন তিনি। কুমিল্লার কোটবাড়িতে অবস্থিত Bangladesh পল্লী উন্নয়ন একাডেমির ময়নামতি অডিটোরিয়ামে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। শফিকুল আলম বলেন, নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস যে সময়ের ভেতরে নির্বাচন হওয়ার কথা বলেছেন, ঠিক সেই সময়ের মধ্যেই নির্বাচন হবে।
নির্বাচন নির্ধারিত সময়ের চেয়ে একদিনও পেছাবে না। আপনারা দেখবেন অত্যন্ত সুন্দর পরিবেশে শান্তিপূর্ণ একটা নির্বাচন হবে। bangladesh এর ইতিহাসে সেরা একটি নির্বাচন উপহার দেবে বর্তমান সরকার। অধ্যাপক ইউনূস বারবার বলেছেন, নির্বাচন নিয়ে কোনো প্রকার অনিশ্চয়তা নেই, নির্বাচন ভালো হবে, নির্বাচনের পরিবেশ ঠিক করা হবে এবং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা হবে। আগামী নির্বাচনে সব প্রার্থীর জন্য সমান সুযোগ থাকবে, কেউ যেন বলতে না পারে তার প্রতি অন্যায় করা হয়েছে। পিআর পদ্ধতি নিয়ে আলোচনা প্রসঙ্গে তিনি বলেন, এটা নিয়ে জাতীয় ঐকমত্য কমিশন ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা হচ্ছে, আলোচনা হচ্ছে। অন্যান্য দেশে এসব বিষয়ে সিদ্ধান্ত হতে অনেক সময় তিন চার বছর সময় লেগে যায়, কিন্তু আমাদের দেশে রাজনৈতিক দলগুলোর বিচক্ষণতার কারণে এরই মধ্যে অনেক বিষয়ের সিদ্ধান্ত ঐকমত্যে পৌঁছানো সম্ভব হয়েছে। মোট আটটি বিষয়ের সিদ্ধান্ত ঐকমত্য এসেছে, সাতটি বিষয়ে আলোচনা চলছে আর তিনটি বিষয় এখনো সেরকম কথা হয়নি। আমরা বিশ্বাস করি প্রতিটি বিষয়ে ভালো সিদ্ধান্ত আসবেই। এদেশে জাতিসংঘের আঞ্চলিক অফিস কেন, প্রশ্ন মিজানুর রহমান আজহারির। Islamic scholar doctor Mizanur Rahman Azhari জাতিসংঘের আঞ্চলিক দপ্তর bangladesh এ খোলার উদ্যোগ নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, যেসব দেশে জাতিসংঘের আঞ্চলিক দপ্তর রয়েছে সেসব দেশের জনগণ কি সেখানে শান্তিতে আছেন? আজ শনিবার নিজের ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে তিনি মন্তব্য করেন। আজহারি প্রশ্ন করেন, এদেশে জাতিসংঘের আঞ্চলিক অফিস কেন? তিনি লেখেন, শান্তি আর মানবাধিকার রক্ষায় আমরা নিজেরা পারস্পরিক বোঝাপড়া মজবুত না করলে তারা এখানে কি করতে পারবে? কক্সবাজারে পৌঁছেছেন এনসিপির কেন্দ্রীয় নেতারা, নিরাপত্তায় সেনা পুলিশ। জাতীয় নাগরিক পার্টির কক্সবাজারের সমাবেশ ঘিরে শহর জুড়ে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। ইতিমধ্যে শহরে পৌঁছেছেন দলটির কেন্দ্রীয় নেতারা। শনিবার বিকেল তিনটায় শহীদ দৌলত ময়দানে এই সমাবেশ শুরু হওয়ার কথা রয়েছে। দুপুরের পর থেকেই কক্সবাজার শহরের বিভিন্ন পয়েন্টে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী, র্যাব ও পুলিশের অতিরিক্ত সদস্য। টার্মিনাল, কলাতলী, রিং রোড সহ গুরুত্বপূর্ণ এলাকায় নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা। এর মধ্যেই কক্সবাজারে পৌঁছে একটি হোটেলে অবস্থান করছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সহ অন্যান্য নেতারা। জামায়াতের সমাবেশ নিয়ে যা বললেন হান্নান মাসুদ। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে চলা জামায়াত ইসলামের জাতীয় সমাবেশে মানুষের ঢল দেখে বিস্ময়ে হতবাক হয়েছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। শনিবার নিজের ফেসবুকে দেওয়া এক পোস্টে আব্দুল হান্নান মাসুদ লেখেন, গুদারাঘাট থেকে সকাল এগারোটায় বেরিয়েছি টিএসসিতে তরুণ লেখক ফোরামের প্রোগ্রামে জয়েন করতে। তিনি লেখেন, রাস্তায় কোনো গাড়ি নেই, সেই হাতির ঝিল থেকে মানুষজন হাঁটছে, হাজার হাজার মানুষ। তাদের গন্তব্য একটি রাজনৈতিক দলের সমাবেশের স্থল, যেটার দূরত্ব প্রায় আট কিলোমিটার। এখন আছি পল্টন মোড়ে, গাড়ি আর সামনে এগুচ্ছে না। ষোলো বছর ধরে যাদের ন্যূনতম রাজনৈতিক স্পেস দেয়া হয়নি, তাদের এমন সমাবেশ সত্যি অবিশ্বাস্য।
হান্নান মাসুদ লেখেন, bangladesh এর রাজনৈতিক ইতিহাসে এই সমাবেশটি হয়তো একটি মিথ হয়ে থাকবে, অনেক গবেষণাও হবে হয়তো। একাত্তর প্রশ্ন এড়িয়ে ভোটের রাজনীতিতে তারা কতটুকু সফল হয় এখন সেটাই দেখার পালা। প্রসঙ্গত, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের লক্ষ্যে সাত দফা দাবিতে এই সমাবেশ করছে জামায়াত। জনসমক্ষে গুলি চালিয়ে পরিস্থিতি মোকাবেলার সিদ্ধান্ত আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সরাসরি লঙ্ঘন। গোপালগঞ্জে রাজনৈতিক সমাবেশকে কেন্দ্র করে সংঘর্ষ, অতিরিক্ত বল প্রয়োগ এবং জনসমক্ষে গুলি চালানোর ঘটনায় পাঁচজন নিহত ও বহু মানুষ আহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ ও নিন্দা জানিয়েছে মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ফোরাম bangladesh. সংগঠনটি এই ঘটনার নিরপেক্ষ ও পূর্ণাঙ্গ বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছে। গণমাধ্যম সূত্রে জানা গেছে, গত ষোলো জুলাই গোপালগঞ্জ পৌর পার্কে জাতীয় নাগরিক পার্টির এক রাজনৈতিক সমাবেশ শেষে স্থানীয় একটি রাজনৈতিক দলের অংশ ওই সমাবেশে হামলা চালায়। এরপর সংঘর্ষ ছড়িয়ে পড়লে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জনতার উপর গুলি চালায়। এতে দীপ্ত সাহা, রমজান কাজী, সোহেল মোল্লা, ইমন ঘটনাস্থলে নিহত হন। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরও একজন রমজান মুন্সি মারা যান। এইচআরএফবি এক বিবৃতিতে বলেছে, জনসমক্ষে গুলি চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের সিদ্ধান্ত শুধু অমানবিকই নয়, বরং তা সংবিধানের একত্রিশ অনুচ্ছেদের লঙ্ঘন এবং আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের পরিপন্থী। এমন অতিরিক্ত বল প্রয়োগ রাষ্ট্রের জবাবদিহিহীনতার দৃষ্টান্ত বলে উল্লেখ করে সংগঠনটি। ফ্যাসিস্টরা জোট হয়ে ক্ষমতা ফিরে পেতে চক্রান্ত করছে, দাবি মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিস্ট শক্তি আবারও জোটবদ্ধ হচ্ছে, তারা ক্ষমতা ফিরে পাওয়ার চক্রান্ত করছে। এ পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের প্রতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করার আহ্বান জানাই। শনিবার জাতীয় প্রেস ক্লাব অডিটোরিয়ামে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, যতদিন যাচ্ছে পরিস্থিতি জটিল হয়ে উঠছে। যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, গণতন্ত্রের অগ্রযাত্রায় বিশ্বাস করে না, তারা আবার সক্রিয় হচ্ছে। গণতন্ত্রকে নস্যাৎকারীরা আবারও সংগঠিত হচ্ছে, তারা ক্ষমতা ফিরে পাওয়ার চক্রান্ত করছে। ছিনতাই, মবক্রেসি ভয়ঙ্কর রূপে বাড়ছে, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে মন্তব্য করে ফখরুল বলেন, সংস্কার বিএনপি করেছে, প্রস্তাবও বিএনপি দিয়েছে, তাই অযথা বিলম্ব না করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যাগুলো চিহ্নিত করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন। অনতিবিলম্বে নির্বাচন দিয়ে পরিস্থিতি ঠিক করার আহ্বান জানাই। এই দায়িত্ব এখন অন্তর্বর্তী সরকারের, ডক্টর মোহাম্মদ ইউনূসের।